Hello friends, welcome back to Natural Beauty. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি অনেক দিন পর আর একটা ভ্লগ নিয়ে। আজকে ভ্লগের থাম্বনেইলটা দেখলে তো বুঝতেই পারবে, শ্রুতির প্রথম জীবনের প্রথম টিচার্স ডে সেলিব্রেশন, সেটা আমি তোমাদের সাথে সেলিব্রেট করেছি, মানে তোমাদেরকে দেখিয়েছি। তো টিচার্স ডেতে প্রথম ও আজকে ওর ডান্সের টিচার, ওর গানের টিচার সবার সাথে মিলে আজকে দিনটাও সেলিব্রেট করেছে, সেটাই এই ভিডিওতে আছে। আর ওর কিছু মিষ্টি দুষ্টুমিও আছে। তো আমি যেহেতু 3 দিন ছিলাম না এক্সিবিশনের কারণে, তাই 3 দিনেরও ছোটো কিছু মুহূর্ত আছে।
ট্রিটমেন্ট করছে তার স্টেথো।
ওইদিকে তাকিয়ে বলো, আমার বাড়ির লোককে বলো কত জ্বর হয়েছে, 102 না 4? ওদিকে তো বলো কত হয়েছে,
হ্যাঁ, সাউন্ডটা আসতে করো।
তাড়াতাড়ি বলো কত। জি ও
হ্যাঁ, নিজেরই সর্দি করেছে।
এই একটু সাউন্ড আসতে করো না, মিউট করো।
মিউট করে দাও, আসতে করবে না। না বলো কত জ্বর হয়েছে, আমার কত জ্বর হয়েছে, ফিভার কত, কত হয়েছে?
এখানে আবার
100। ওদিকে বলো, আমার বাড়ির লোক ওই মোবাইলে বলো কত হয়েছে।
কত জ্বর হয়েছে? আচ্ছা, একটু মেম দিয়ে দাও তাহলে। একটু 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 ইঞ্জেকশন দিয়ে দাও, নাও ইঞ্জেকশন দিয়ে দাও।
মেডিসিন দাও,
ধরো, কোথায় দেবে ইঞ্জেকশনটা?
কোথায় দেবে ইঞ্জেকশনটা, কোথায় দেবে? ওটা থাক গলায়, কপালে দিও না, হাতে দাও, মরে যাবো। হ্যাঁ
এখানে দাও, এখানে, এখানে দাও, এখানে দাও।
ওখানে এখানে দেখো, এখানে দাও, দাও। কি দিচ্ছ এখন, কি দিচ্ছ? ইঞ্জেকশন কি দিচ্ছ বলো, মুখে বলো। ইঞ্জেকশন। ও
আচ্ছা, আর একটু বিপিটা চেক করে দাও, এটা দিয়ে বিপি চেক করতে হবে। আমরা জানি না এটাকে কি বলে।
নাও নাও, চেক করো
যাও, এটা বিপি চেক করছে। কত বিপি কত?
কত কত, বাড়ির লোককে বলো বিপি কত। ও ডক্টর, বিপি ঠিক আছে?
তো আমার তো এক্সিবিশন ছিল, আমি 3 দিনের জন্য থাকতাম না, মানে শুক্র শনি রবি। তার মধ্যিখানে পড়েছিল গণেশ চতুর্থী। এবার সেই সময় ও মার সাথে একাই থাকতো, মার সাথে একাই থাকতো। তো তখন আমি মাকে বলেছিলাম তুমি একটু আধটু করে ভিডিও করবে। তো ও এখানে দেখো গান চালিয়ে দিয়েছে, গানটা দিলে কপিরাইট ক্লেম হয়ে যাবে, সেই জন্য আমি ব্যাকগ্রাউন্ডে গানটা দিতে পারলাম না। এখানে ওই ময়নার ছলাৎ ছলাৎ ওরকম গান দিয়েছে, সেটা টিভিতে দেখছে আর কোমর ধরে ধরে নাচছে। তো এত ভালো লেগেছিলো, এটা আমার মা করেছে। এই দিন বাড়িতে কেউ ছিল না, কিন্তু ও আর আমার মা দুজনে মিলে বসে বসে এই করেছে। তো বেশ সুন্দর করে নাচার চেষ্টা করছে। এখানে গানটা থাকলে আরও সুন্দর দেখতে লাগতো, বাট গানটা যেহেতু আমাকে কাটতে হয়েছে, যেহেতু কপিরাইট ক্লেম হয়ে যাবে সেই জন্যে, তো তাই জন্যে গানটা দিতে পারিনি। তোমাদের এই জায়গাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। তো আমার মা বলছে একবার এদিকে ঘোর না, ঘুরে একটু ডান্সটা দেখা না, তখন ওরকম করে দেখাচ্ছে। আর ওরা যেরম যেরম করে নাচছে, ও সেরম সেরম করে একটু আধটু করে নাচার চেষ্টা করছে। তো পরের দিনে এইটা শেষ হওয়ার যাওয়ার পরে তোমরা দেখতে পাবে যে এখানে আমি গণেশ চতুর্থীর ব্লগটা শেয়ার করেছি। তো গণেশ চতুর্থীর দিনও আমার এক্সিবিশন ছিল, শনিবার ছিল গণেশ চতুর্থী, তো সেই দিনও ওখানে ছিল। আর আমি একেবারে ওর টিচার্স ডে সেলিব্রেশনটা যেহেতু ডান্সে মঙ্গলবার করে যায়, তো সেই দিনের দিন থেকে রেখেছি। এবার আবার নতুন করে ব্লগে ফিরবো কয়েকদিনের মধ্যেই।
বাবাই, দিয়াকে বলো এইটা মা বানিয়েছে, খাও। আর আর বলে দে চকলেট খেলে তোমার দাঁতে ক্যাভিটি হবে, এটা বলে দে।
কি হবে আমার দাঁতে? বল বল। দে না একটু খাই দে না, একটু দে না, না না দে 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 একটু খাই দে। কি আমার দাঁতে কি হবে তাহলে বল আগে, আমার দাঁতে কি হবে? আমার দাঁতে কি হবে? চকলেট খেলে আমার দাঁতে কি হবে?
কি হবে বলবি তো?
তুই আমাকে দে চকলেটটা আগে দে, আমি খাই দে। আর ওইটা করে
ক্যামেরাটা দেখে নিয়েছিলে তো তখন?
একটু দে না, ক্যাভিটি নমস্কার করো, বসে একটু হামাগুড়ি দিয়ে নমস্কার করো, হাঁটু গেড়ে নমস্কার করো, নমস্কার করো।
হ্যাঁ,
কি বলবে বলে দাও, কি বলবে গনু দাদাকে, কি বলবে বলো? আমায় ভালো রেখো, বলো আমায় ভালো রেখো,
এই শুয়ে পড়।
আমায় সুস্থ রেখো, আমায় বিদ্যে দাও বুদ্ধি দাও। বলো কেমন আছো জিজ্ঞাসা কর। গনু দাদা কেমন আছে? আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে গনু দাদার হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বলে দাও।
বলে হাততালি দিয়ে বলে দাও, উঠে দাঁড়িয়ে, উঠে দাঁড়িয়ে হাততালি দিয়ে বলে দাও ওনার আজ হ্যাপি বার্থডে, তাড়াতাড়ি বলে দাও হ্যাপি বার্থডে। আর টু you বলে দাও, হ্যাপি বার্থডে টু you বলে দাও। গনু দাদার হ্যাপি বার্থডে হয়েছে, গনু দাদাকে দুবো দিয়েছো, হ্যাপি বার্থডে টু you বলে দাও।
হ্যাঁ, আর একটু I love you two বলে দাও।
তো আজ ছিল গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর দিন মা এখানে সুন্দর করে আমাদের বাড়ির এই ছোট্ট গণেশটাকে রেডি করেছিল। দুটো মোদক দিয়েছিল, লাড্ডু দিয়েছিল, সমস্ত কিছু দিয়ে। তো আমার সকালবেলা 10টা নাগাদ বেরিয়ে যাওয়ার ছিল, তাও মা ভোরবেলা 5টার সময় উঠে একেবারে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গণেশ ঠাকুরকে পুজো দিয়েছিল।
আমার মাথায় আসে না, ভিডিও
আমার মা একটু সামনে থেকে সরো, ভিডিও করি।
এই নে, এই নে, ওর গলাটা দেখ কি করে আছে। ওকে সেদিন পরিয়ে দিয়েছে টিচার্স ডেতে, ওই এতে গেছে যেখানে পড়ে, এসে আমায় বলছে খুলে দে, আমি খুলে দিচ্ছি, হবে না, টেনে সোজা করে ফেলে দিল।
মাঝখানে এরকম করতে কিছু রাখো,
মাথায় একটা হেয়ার ব্যান্ড রাখতে চায় না। হ্যাঁ, সব রাখে তো। এই রূপো হলে 2-1 টাকার দাম মনে হয়, সোনার টেনে সোজা করে দিয়েছে।
করো, তুমি করো, তুমি।
আর এই
হ্যাঁ, ওই তো এরকম করো। হ্যাঁ, এই তো কি সুন্দর।
এটা
আবার বাড়িতে দেখা হবে, হাই হাই।
মাথা নাড়ো, মাথা নাড়ো।
এমনি করো।
কি সুন্দর
হাই হাইটা দেখি আয়, হাই হাইটা দেখি আয়।
যা, আজকে কি খাইয়ে
বানানো কোল, ওরে বাবারে বাবারে বাবারে, কি প্রেম জেগেছে গানের সাথে সাথে সবার প্রেম।
ভাই, ও কি খেয়ে
ওই করো। আচ্ছা, আন্টির দিকে ঘুরে করো।
ওই দে ওই দে ওই দে ওই দে।
ও বাবা, ওরে বাবা রে,
ও পারবি না বাবাই, ও পড়ে যাবে।
ও পারবেই না, বলতে হবে না।
নে এবার তোল দেখি।
এই প্যাম্পাসের মধ্যে ভারী।
এই না, তুমি বসবে, এখানে বসো।
চলো ডান্স করো এবার।
মিষ্টি চলে আয়, মিষ্টি চলে আয়, অহনা চলে আয়, ও ঠিক চলে আসবে।
পালিয়ে এসো বাবাই। ওই টিকটিকি ধরো কে।
আর চলে এসো, চলে এসো।
ও থাকুক থাকুক।
সারা জায়গা কিরম বিড়াল ছানার মতো শুয়ে আছিস তুই বল, কিরম বিড়াল ছানার মতো শুয়ে আছিস।
যাও, তুমি তোমার নাচে সরে যাও, যাও, তোমরা তো ভালো। ওর সামনে যাও, ওই সামনে।
এই বাবাই, তুই এই নোংরাটার মধ্যে শুচ্ছিস কেন রে? এখানে লোকে পা দিয়ে বসে।
ছি ছি ছি, নোংরা এর মধ্যে নোংরা না, ডাটি ডাটি ওই
না,
এটা নোংরা নয়, সবাই তো পা দেয়।
তুই ওতে গিয়ে শুলি তো তোর গায়ে কেরম পটি লেগে গেল দে। এবার হাঁটবি? আর ডান্সটা কবে হবে? এ বাবাই একটু যা না বাবাই। ওই বাবাই, তোর তবলা বাজিয়ে তাল দিতে কেউ বলেছে? তুই যা না। তো এখানে কেক কাটার জন্য এই তিনজন বাচ্চা রেডি হয়ে গিয়েছে। আন্টি আমাকে বলছে যে আগে জানালে একটুখানি আমি শাড়ি টাড়ি পরে থাকতে পারতাম। তো আমি বললাম ঠিক আছে চলো, এটা সারপ্রাইজের মতন। তো আজকে দিনটা খুব সুন্দরভাবে কেটেছিল।
সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো।
তাকাও তাকাও তাকাও।
বলো।
Happy teachers day, happy birthday, happy teachers day.
Happy teachers day. একটু তাকাও, উপরের দিকে তাকাও।
ওপরের দিকে তাকাও, আর একজনের মুখ ঘাট হয়ে গেছে, দাঁড়িয়ে
উঠে দাও, উঠে দাও, উঠে দাও।
ওদিকে তাকিয়ে করো।
তাকাও তাকাও, এদিকে সবাই তাকাও।
ওই ওই ওই
তাকাও তাকাও তাকাও, এদিকে সবাই তাকাও। হ্যাপি বলে দাও বাবাই, বলে দাও হ্যাপি বার্থডে নয়, টিচার্স ডে। না এবার কাটো কাটো।